জোয়ার ভাটার শুটিংয়ে আহত Shruti Das কিন্তু হাল ছাড়লেন না। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যে মেয়েটা একটা সময় বলা হয়েছিল তুই কোনোদিনও নায়িকা হতে পারবি না, আজ সেই মেয়েকে দেখতে হাজার মানুষ ছুটে আসেন মঞ্চে, আর সেই মেয়ের নাম Shruti Das. জোয়ার ভাটার শুটিংয়ে একটি কঠিন দৃশ্যে অভিনয় করতে গিয়ে চোট পেলেন শ্রুতি। শরীরে আঘাত পেলেও মন কিন্তু একটুও দমে যায়নি, বরং ইউনিটকে তিনি হেসে বলেছিলেন, আঘাত লাগলে লাগুক, আমি শুটিং বন্ধ করব না। এটাই শ্রুতির স্টাইল। একসময় তিনি নিজেই লিখেছিলেন, সবাই বলতো আমাকে কেউ নায়িকা মানবে না, তারপর এটা ঘটছে। আজকের দিনেও তার এই লাইন যেন আরও সত্যি হয়ে উঠেছে, কারণ নায়িকা সেই নয় যে সাজগোজ করে ক্যামেরার সামনে দাঁড়ায়, আসল নায়িকা সেই যে পড়ে গিয়েও উঠে দাঁড়ায়। আর তাই আজকের হেডলাইন একটাই, Shruti Das আহত কিন্তু ভাঙেনি তার জেদ। তো বন্ধুরা, তোমরা সবাই Shruti দাসের জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও অভিনয়ে ফিরতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।